ডায়াবেটিস এমন একটা অসুখ যে অসুখটা আমাদের শরীরে প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গে কিছু না কিছু জটিলতা তৈরি করতে পারে যদি সেটা চিকিৎসা ঠিকঠাক না হয় এবং জটিলতাগুলো যদি আর্লি স্টেজে ধরা না হয় পরে আরও কমপ্লিকেটেড হতে পারে এবং সেখান থেকে প্রাণহানিও হতে পারে। একজন পেশেন্ট আমার কাছে এলেন যে তার প্রস্রাবে জ্বালা করছে, বার্নিং সেন্সেশন ডিউরিং ইউরিনেশন। এবার তার ইউরিনের পরীক্ষা করতে দেওয়া হলো, দেখা গেল যে তার ইউরিনে তো একটা ইনফেকশন হয়েছে, গ্লুকোজ প্লাস প্লাস প্লাস, মানে মূত্রে শর্করা গ্লুকোজ চলে আসছে। এবং তখন আমার সন্দেহ হয় যে ডায়াবেটিস হচ্ছে কিনা এবং তার জন্য টেস্ট করতে তার জন্য পাঠানো হয়। দেখা যায় যে ফাস্টিং সুগার ওই মোটামুটি 350-র কাছাকাছি ছিল, আমি এক্স্যাক্টলি ফিগারটা মনে নেই, এবং পিপি 450 কাছাকাছি, এবং তার ডায়াবেটিসের চিকিৎসা শুরু করতে হয় এবং ইউরিনারি ইনফেকশনের চিকিৎসা শুরু হয়। তাতে তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন, কিন্তু তার ডায়াবেটিস ডিটেক্টেড হয় এবং তার ডায়াবেটিসের চিকিৎসা চলতে থাকে। ডায়াবেটিসের এই যে ডিটেকশান হলো একটা অসুখ যে ডায়াবেটিস হয়েছে, সেটা জটিলতা দিয়েও শুরু হতে পারে, অথবা আপনার ডায়াবেটিসের চিকিৎসা চলছে কিন্তু সুগারটা ভালো করে কন্ট্রোলে নেই, দেখা গেল আপনার যৌনাঙ্গে ইনফেকশান হয়েছে। পুরুষদের যৌনাঙ্গের ইনফেকশন ব্যালানাইটিস বলা হয়, এক ধরনের ইনফেকশন, সেটা লিঙ্গের এক ধরনের ইনফেকশন এবং সেটা কন্ট্রোল করতে হয়। সেটা ফাঙ্গাল ব্যালানাইটিস হতে পারে, ব্যাকটেরিয়াল ব্যালানাইটিস হতে পারে এবং সেটার জন্য চিকিৎসার প্রয়োজন আছে। সুতরাং ডায়াবেটিস থেকে জটিলতা শুরু হতে পারে, অথবা দেখা যায় যে কোনো একটা জটিলতা তৈরি হলো, একটা ইউরিনারি ইনফেকশন হলো একটা ডায়াবেটিক পেশেন্টের। এবার বডিতে ইনফেকশন কিন্তু ডায়াবেটিসের জন্য একটা স্ট্রেস, যখন কখনো ইনফেকশন হয় তখন ডায়াবেটিস বেড়ে যায় এবং রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়।